গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি, লাগবে না অভিজ্ঞতা। গ্রামীণ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি শিক্ষানবিশ অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। আবেদন করা যাবে আগামী 10 ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও ব্যাংকের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রার্থীদেরকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করতে আগ্রহী হতে হবে। এক নজরে গ্রামীণ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম গ্রামীণ ব্যাংক। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ 8 ডিসেম্বর 2024। আবেদন করার মাধ্যম এটা অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখ 8 ডিসেম্বর 2024। আবেদনের শেষ তারিখ 10 ডিসেম্বর 2024। এটা 8 ডিসেম্বর দ্বারা বোঝাচ্ছে এর আগে এটা সার্কুলার হয়েছে, কিন্তু 2 দিন মেয়াদ বাড়ানোর কারণে এটার 10 ডিসেম্বর পর্যন্ত হয়েছে। Official website https://grameenbank.org.bd। প্রতিষ্ঠানের নাম গ্রামীণ ব্যাংক। পদের নাম শিক্ষানবিশ অফিসার। পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে 4 বছরের স্নাতক ডিগ্রি অথবা যারা 3 বছরের স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, অর্থাৎ যারা ডিগ্রি পাশ করেছেন তাদের অবশ্যই মাস্টার্স পাস হতে হবে। অন্যান্য যোগ্যতা ব্যাংকিং বিষয়ে ভালো জ্ঞান, অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বয়সসীমা 8/12/2024 তারিখ আবেদনকারীর বয়স সর্বোচ্চ 32 বছর হতে হবে। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন নিয়োগপ্রাপ্ত শিক্ষানবিশ অফিসারগণ গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ কেন্দ্রের আওতায় 1 বছর। এই 1 বছরে যে প্রশিক্ষণ হবে এটা দুইটি পর্বে হবে। প্রথম পর্বে মাসিক বেতন 13,000 টাকা এবং প্রথম পর্বের প্রশিক্ষণে সফলভাবে সমাপ্তিকারীদের দ্বিতীয় পর্বে 15,000 টাকা হারে প্রশিক্ষণ ভাতা প্রদান করা হবে। তার মানে প্রথম পর্বে 13,000, দ্বিতীয় পর্বে 15,000 টাকা। দ্বিতীয় পর্ব সফলভাবে প্রশিক্ষণ সমাপ্তকারীদের কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত নির্দিষ্ট সময়ে চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। উক্ত পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণদের গ্রামীণ ব্যাংকের বেতন স্কেল 2015 অনুযায়ী নবম গ্রেড 22,000 টাকা থেকে 53,000 টাকা বেতন স্কেলে সিনিয়র অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। অন্যান্য সুবিধা গ্রামীণ ব্যাংকের প্রচলিত নিয়ম অনুযায়ী আর্থিক ও অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। আবেদনের শেষ সময় 10 ডিসেম্বর 2024। এর মধ্যেই যারা আবেদন করতে চান তারা আবেদন করতে পারবেন।